আসসালামু আলাইকুম। এখন আমরা সেই দিন এই মাঠ কবিতাটি Type two নিয়ে আলোচনা করব। Type two তে আছে শব্দ অর্থ পাঠ পরিচিতি। চলো আমরা এই ছোট্ট কবিতাটি থেকে কেমন ধরনের আমাদের শব্দ অর্থ এবং পাঠ পরিচিতি আসতে পারে সেই প্রশ্নগুলো দেখে নিই। সাত নম্বর প্রশ্ন আছে, স্তব্ধ শব্দের অর্থ কি? তারকা না, নরম না, ইচ্ছা না। সঠিক উত্তর হচ্ছে নিশ্চল। আচ্ছা, নিশ্চল শব্দটির অর্থ অনেকে জানে না। নিশ্চল বলতে বোঝাচ্ছে থেমে থাকা, স্তব্ধ না হওয়া, চুপচাপ না থাকা, এটা হচ্ছে নিশ্চল। আট নম্বর প্রশ্ন, এশিরিয়া কি? একটি মহাদেশের নাম? না। একটি সংস্কৃতির নাম? না। একটি জাতিগোষ্ঠীর নাম? না। একটি সভ্যতার নাম। আমরা সভ্যতা বলতে কি বুঝি? সভ্যতা জিনিসটা হচ্ছে যেটা মানুষ তৈরি করে। ধরো কিছু নিয়ম নীতি, সংস্কৃতি, কথাবার্তা, চালচলন, এই সব কিছু মিলে বা এই সব কিছু সমষ্টিতে যেটা তৈরি হয় সেটা হচ্ছে সভ্যতা। আর এই সভ্যতা তৈরি করার পর সেখানে একটা নাম দেওয়া হয়, সে নাম হচ্ছে এশিরিয়া। আর এই কবিতার মধ্যে দুটি সভ্যতার নাম আছে, একটা হচ্ছে এশিরিয়া আর একটা হচ্ছে ব্যাবিলিয়ন। এবার আমরা যাব নয় নম্বর প্রশ্নে, জীবনানন্দ দাশের দৃষ্টিতে বাংলাদেশ কি রূপে ধরা পড়েছে? প্রশ্ন জীবনানন্দ দাশের দৃষ্টিতে, কারণ আমরা জানি জীবনানন্দ দাশ প্রকৃতি প্রেমী কবি, তারপরে তিনি হচ্ছে আধুনিক জীবন চেতনার কবি। তো তার কবিতে কোন ধরনের রূপ ধরা পড়েছে? একটি সাহসী জননী? না। এক প্রণময় প্রেয়সী? নাকি এক অনন্য রূপসী? নাকি এক বিচিত্র ধরণী? ধরণী মানে কি? পৃথিবী। আর প্রেয়সী বলতে বোঝাচ্ছে ভালোবাসার কোনো কিছু মানুষ। আচ্ছা ঠিক আছে, তো এই দুইটার একটাও হবে না, জননীও না, তার কবিতা অনন্য রূপসী। তিনি বাংলাকে বা প্রকৃতিকে, বাংলার প্রকৃতিকে একটা সুন্দরী রূপসীর সঙ্গে তুলনা করেছেন, সেজন্য তার লেখালেখিতে কবিতার মধ্যে অনন্য রূপসীর ধ্যান ধারণা প্রকাশ পেয়েছে। ওকে, আমরা দশ নম্বর দেখব, সেদিন এই মাঠ কবিতার উৎস কি? মহাকাল, রূপসী বাংলা, ঝরা পালক, মহাপৃথিবী। অর্থাৎ এই কবিতাটা কোন জায়গা থেকে নেওয়া হয়েছে, উৎসটা কি? অর্থাৎ এই পৃথিবী মানে সেদিন এই মাঠ কবিতা কোথা থেকে এসেছে? রূপসী বাংলা কাব্য থেকে এসেছে। হ্যাঁ, এবার আমরা দেবো এগারো নম্বর প্রশ্ন। এগারোতে কি আছে খেয়াল করব। এগারোতে আছে কিসের উপর ভিত্তি করে সেদিন এই মাঠ কবিতাটির নামকরণ করা হয়েছে? অর্থাৎ কোন জিনিসের উপর ভিত্তি করে সেদিন এই মাঠ কবিতাটির নামকরণ করা হয়েছে? দেখো, রূপকের আশ্রয় মানে কোনো কাল্পনিক কোনো চরিত্র নিয়ে আসছে, হবে না। অন্তর্নিহিত তাৎপর্য, অন্তর্নিহিত মানে ভিতরকার বা গোপনীয় কোনো ব্যাখ্যা বিশ্লেষণের উপর ব্যাখ্যা করা হয়েছে, না। বিষয়বস্তুর উপর, অর্থাৎ প্রকৃতির উপর। প্রকৃতি হচ্ছে একটা বিষয়বস্তু, সেই বিষয়বস্তুর উপর সেদিন এই মাঠ কবিতাটি নেওয়া হয়েছে। যেমন প্রকৃতি চিরস্থায়ী না, মানে প্রকৃতি চিরস্থায়ী, মানুষ চিরস্থায়ী না, এই ধরনের বিষয়বস্তুর উপর এই নামকরণটা করা হয়েছে। দার্শনিক তত্ত্ব তো আসবে না, মানে সায়েন্টিফিক কোনো কিছু এখানে আসে নাই। তো যাই হোক, এই ছিল আমাদের শব্দ অর্থ এবং পাঠ পরিচিতি থেকে প্রশ্ন। আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছো। খুব দ্রুতই নতুন একটি পর্ব নিয়ে আমরা হাজির হব। আসসালামু আলাইকুম।